নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, আজকের শীতের বাগানের আরেকটি গুরুত্বপূর্ণ ফুল সেলোসিয়া গাছ নিয়ে আলোচনা করব। সেলোসিয়া খুব জনপ্রিয় একটি ফুল, অনেকেই তাদের বাগানে সেলোসিয়া গাছ বসাতে খুবই পছন্দ করেন। আমার সামনে যে গাছটি রয়েছে এটি একটি সেলোসিয়ারই প্রজাতি, যেটাকে আমরা মোরগ ফুল বলে থাকি। এটা আমাদের দেশি প্রজাতি। এই গাছ অনেক উঁচু হয়, 6 থেকে 7 ফুট পর্যন্ত উঁচু হয়। গত বছর আমার বাগানে একটি এই মোরগ ফুলের গাছ ছিল, তার থেকে বীজ পড়ে এই টবের মধ্যে আপনা থেকে এই চারাগুলো হয়েছে। তো আমি যেটা করেছি, এই এখান থেকে pinching করে দিয়েছিলাম, যার ফলে গাছগুলো ডুয়ার্ফ হয়ে আছে এবং ইতিমধ্যেই ফুল চলে এসেছে। তো আমরা প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে এই সেলোসিয়া গাছের জন্য কী ধরনের পটিং মিক্স হবে। শীতের বাগানের জেনারেল পটিং মিক্স, তার উপর একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি ইতিমধ্যে আপলোড করেছি, তার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা বিস্তারিতভাবে দেখে নেবেন। তো মোটামুটি 50% Garden সয়েল আর 40% কাউডাং কম্পোস্ট। আপনারা চাইলে অন্য যে কোনো কম্পোস্ট নিতে পারেন, তবে ভার্মি কম্পোস্ট নিলে তার পরিমাণ 30% করলেই যথেষ্ট। আর বাকি যে অংশটি সেটি কোকোপিট নিয়ে নেবেন। এই তিনটে উপাদানকে ভালো করে মিশিয়ে তার সাথে একটু 1 চামচ নিমখোল এবং 1 চামচ বোন ডাস্ট, এই হচ্ছে মাটির মিশ্রণ এই সেলোসিয়া গাছের জন্য। আর এই সেলোসিয়া গাছ যেটা আমাদের হাইব্রিড প্রজাতির যেটা, সেটার জন্য খুব বড় টবের প্রয়োজন হয় না, 6 ইঞ্চি টবই যথেষ্ট। আপনারা 6 বা 8 ইঞ্চি টবে করতে পারেন, তবে 6 ইঞ্চি টবই যথেষ্ট। মাটিতেও খুব সুন্দর লাগে এটাকে যদি ডেকোরেট করে রাখা যায়। তো সেলোসিয়া গাছ নিয়ে একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, এই গাছ যখন আমরা নার্সারি থেকে নিয়ে আসবো, তারপরে যখন এটা বাড়ি থেকে নিয়ে এসে পরিচর্যা শুরু হবে, এটা কিন্তু খুব ছোট অবস্থাতেই গাছে কুড়ি চলে আসে। এটাই হচ্ছে সেলোসিয়া গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য। এই কুড়িটাকে আপনারা ভুল করেও pinching করবেন না, কারণ ছোট অবস্থায় গাছে কুড়ি আসবে এবং সেই কুড়িটা আমরা যখন পরিচর্যাটা করতে শুরু করব, কুড়িটাও বড় হবে, তার সাথে সাথে গাছটাও বড় হবে। তারপরে গাছটা যখন একটা পরিপূর্ণ সাইজে আসবে তখন কিন্তু ফুলটা সুন্দরভাবে ফুটে যাবে। এটাই হচ্ছে সেলোসিয়া গাছের বৈশিষ্ট্য। তাই সেলোসিয়া গাছ কখনোই pinching করার প্রয়োজন হয় না, যদি না সেটা দেশি ভ্যারাইটি হয়। আমরা এই দেশি ভ্যারাইটিটাকে ডুয়ার্ফ করে রাখতে চাইলে pinching করব, কিন্তু যেটা হাইব্রিড সেলোসিয়া সেটা কিন্তু কখনোই pinching করব না। এইটা মাথায় রাখতে হবে যে কুড়ি গাছের সাথে সাথে কুড়িটাও বেড়ে উঠবে। তো আমরা কি ধরনের পরিচর্যা করব? এই পটিং মিক্সে লাগানোর পরে গাছটা যখন মাটির সাথে সেট হয়ে যাবে, তারপরে আমরা প্রতি 10 দিন অন্তর বা প্রতি 1 সপ্তাহ অন্তর সরষার খোল ভেজানো তরল জৈব সার প্রয়োগ করব। এই আর এর বাইরে কোনো পরিচর্যার প্রয়োজন হয় না।
জল, নিয়মিত জলসেচ করতে হবে যাতে গাছের গোড়ায় ময়েশ্চার থাকে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। ওভার ওয়াটারিং কখনোই করবো না, কারণ শীতের ফুল ওভার ওয়াটারিং করলে এর যেহেতু শিকড় খুব নরম, সেক্ষেত্রে শিকড় পচে গিয়ে গাছটা রুট রট হয়ে মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমরা ময়েশ্চার রেখে মাটিতে নিয়মিত জলসেচ করব। আর আদার্স কোনো যত্নের প্রয়োজন হয় না, এই গাছে পোকা লাগে খুব কম। তবুও যদি আমরা অন্যান্য গাছে যেহেতু শীতকালে অন্যান্য মানে কীটনাশক প্রয়োগ করি বা নিম তেল প্রয়োগ করি, আমরা প্রতি এক সপ্তাহে প্রতি লিটার জলে 2 থেকে 2.5 ml নিম তেল অন্যান্য গাছে যখন দেবো এই গাছেও তখন দিয়ে দেবো। আর এর অনেকগুলো কালার পাওয়া যায়, যখন আমরা চারাগুলো বসাবো যদি সেটা মাটিতে ডেকোরেট করি অবশ্যই কালার দেখে দেখে বসাবো, তাহলে সেটা ভালো লাগবে। আর গাছটা যদি আপনি একটু ভালো করে দেখেন তাহলে কি ফুল হবে সেটা কিন্তু বুঝতে পারবেন, মানে গাছের ফুলটা যে কালার হবে গাছটাও কিন্তু সেই কালারেরই মোটামুটি হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই ছিল ছোট্ট একটা ভিডিও। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নেবেন। আর বেল আইকন প্রেস করার পাশাপাশি অল অপশানটাও সিলেক্ট করে নেবেন, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই লেটেস্ট ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন এবং সেটি সবার আগে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর প্রচুর গাছ লাগান। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।